নিমন্ত্রিত আসা অনেক ব্যক্তি আমাদের বাড়িতে এসে বলেছে, তোমার চায় কি সিক্রেট গো, এত স্বাদ হয়, আমরাও তো বাড়িতে চা বানাই। সত্যি কথা বলতে কি, আমিও আপনাদের মতনই নর্মালভাবেই চা বানাই, শুধু পার্থক্য দুটোই। একটা হচ্ছে আমি চা পাতা যেখান থেকে কিনি, আর একটা আমি এর সঙ্গে কিছুটা পরিমাণ এলাচ মেশাই। তাই চলুন আজকে আমার চা বানানোর রেসিপিটা আপনাদের দেখাই। আমি 3 কাপ চা বানানোর জন্য আমি 2 কাপ দুধ 1 কাপ জল নিয়ে নিয়েছি, আর চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। যে যেমন মিষ্টি পছন্দ করেন সে সেইভাবেই চিনি অ্যাড করবেন। তার সঙ্গে দুধটা যখন ফুটে উঠবে তখনই আমি এতে দিয়ে দিয়েছি 3টে থেতো করা এলাচ। আর চা কোথা থেকে কিনি সেই সিক্রেটটাও আজকে আমি বলবো এই চা বানাতে বানাতে। দেখুন আমার চা পাতার এত ফ্লেভার আর এত টেস্ট কেন, আমি আনি স্টার টি থেকে। এখানে আপনি বিভিন্ন রকমের চা পাতা পেয়ে যাবেন আপনার সাধ্যের মধ্যে। দুধ চা খেতে চাইলে তার চা পাতাও আপনি বলে সেভাবেই নিয়ে আসতে পারবেন। আমিও সেভাবেই নিয়ে আসি, আর কিছুই না, আপনাদের মতন নর্মালভাবে বানিয়ে ফেলি চা। কথা বলতে বলতে এদিকে আমার চাও বানানো হয়ে গেছে, আর বাইরেও ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর পারছি না, এবার চায়ে একটু চুমুক দিয়েই ফেলি।